বন্ধুরা, মুকুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? দেখুন, এখানে রেখেছি আমি ইলিশ মাছের মাথা আর এই লেজাটা। এগুলোকে দিয়ে আমি আজকের কচু শাক রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এখানে এই যে ছোট এই কচুগুলোকে রেখেছি, এই কচুগুলো দিয়ে আমি এটাকে ভালো করে এই ছালটাকে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি ভালো করে ছোট করে কেটে নেব। কেটে নিয়ে এই কচু শাকটাকে দিয়ে আর ওই ইলিশ মাছটা মাথাগুলো ওগুলো ভালো করে ভেজে নিয়ে এটার সঙ্গে রান্না করে দেখাবো। তাহলে কচু শাকগুলো এখন আমি কেটে নেব। কচুটাকে খোসা ছাড়িয়ে আমি এইভাবে কেটে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কড়াইতে দিয়ে, এই কড়াইটা দিয়েছি, এর মধ্যে এটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে তারপরে ভালো করে এটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নেব, তাহলে আর গলাটা কুটকুট করবে না। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে ওটাকে সিদ্ধ করে নেব। এই কচু শাকটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি এই জলটাকে ঝরিয়ে নেব। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো, এখানে নুন হলুদ মাখিয়ে রাখা এই মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। মাছটাকে লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। মাছটি আমার ভাজি হয়ে গেছে। এখন এই জল ঝরিয়ে রাখা কচু শাকটি এর মধ্যে দিয়ে দেবো। মাছটি এত ভালো হয়েছে না বন্ধুরা, মাছটায় খুব তেল হয়েছে। তেল হলে মাছ খুব ভালো স্বাদ হয় খেতে। এবারে এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো এখানে চেরা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো এর ভিতর। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে শুকিয়ে নেব কষিয়ে।
ভালো করে জাল দিয়ে এর থেকে জলটা ভালো করে শুকিয়ে নেব। এই কচু শাকটি আমার হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে। এখন এটাকে আমি ফোড়ন দেবো। এত তেল হয়েছিল দেখুন, পুরো তেল তেল হয়ে গেছে একদম। এটাকে এখন নামিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। এটা কড়াতে তেল দিয়েছি, তেলটা কম তেল, এটা হচ্ছে ইলিশ মাছের তেল বেরিয়েছে সেইটা বন্ধুরা। এই তেলটা দিলে আরো বেশি স্বাদ হবে। তুলে রেখেছিলাম একটু, সেই তেলটা দিয়ে এই ফোড়নটা দিয়ে দেবো। এখানে রসুন থেতো করে রেখেছি, 6-7 কোয়া রসুন। এখানে এই রসুনটাকে ইলিশ মাছের তেলটাতে ভালো করে ভাজবো, ভেজে তারপরে এটাকে ফোড়ন দেবো। ভালো করে ভেজে নেব। এত তেল হয়েছে না, এরকম তেল হওয়া মাছ দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগে খেতে। ভালো করে রসুনটাকে লাল করে ভেজে নেব। রসুনটা আমার লাল করে ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে এই কচু শাকটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিছুক্ষণ এটাকে আমি জাল দিয়ে নেব। এই ইলিশ মাছের মাথা দিয়ে এই কচু শাকটা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই 1 চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে। এটা দিলে একটু স্বাদটা খুব ভালো লাগবে খেতে। এখন বন্ধুরা কত সহজভাবে এই তেলওয়ালা ইলিশ মাছ দিয়ে মাথা দিয়ে লেজাটা এগুলোকে দিয়ে এই কচু শাকটাকে বানিয়েছি। এই তেলটা হচ্ছে সম্পূর্ণ ইলিশ মাছের তেল। এইভাবে এটাকে বানিয়েছি, এটা খেতে ওইরকম ভালো লাগবে। এইভাবে এরকম সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে খাবেন। আর যাদের ঝাল যারা বেশি খান তারা একটু বেশি দিয়ে নেবেন, আমি তো কম খাই এই জন্য ঝালটা কম দেই। এইভাবে বানিয়ে খাবেন। আর আমার এই রান্নাগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে এই রান্নার ভিডিওটি জন্য আপনারা এই মুকুস কিচেন দেখার জন্য মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর এরকম ভালো করে কচু শাক ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবেন, দেখবেন কত ভালো লাগে।